পিক দেখে বুঝতেই পারছো ব্লগটা কি হতে চলেছে, কিন্তু নয়, এইবারে যে ব্লগটা করছি সেটা একটা অন্য রকমের ব্লগ। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ আমরা নামলাম, এটা কিন্তু স্টেশনে নেমেই আমরা 480 টাকা দিয়ে এই গাড়িটা বুক করে নিয়েছিলাম। আমরা 7 জন ছিলাম, 480 টাকা নিয়েছি। তোমরা কিন্তু লোক অনুযায়ী দরদাম করেই গাড়ি বুক করো, একদম তোমাদের তারাপীঠে এসে নামিয়ে দেবে। এবারে যে ভিডিওটায় তোমাদের দেখাবো হোটেলটা নিয়ে ভিডিওটা, আমি কোন হোটেলে ছিলাম, চলো সেই ভিডিওতে যাই, যে হোটেলটা আমি শেয়ার করেছি সকলের জন্য। চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখতেই পাচ্ছ আর একটা জায়গায় ঘুরতে চলে এসেছি। তা ঘোরার ব্লগটা কি হচ্ছে তোমরা একটু পরেই বুঝতে পারবে। তা আজকে আমার ব্লগটা হবে নিশ্চয়ই যেখানে আমরা ঘুরতে, সেটা তো দেখাবো তো বটেই একটা ব্লগে, আর একটা ব্লগে থাকবে হচ্ছে আমি যেখানে এবারটা তোমাদের কাছে দেখাবো। এবারে লজটা এই জন্যই আমরা থাকবো যাতে বৃদ্ধ বৃদ্ধারা এসে অনেক সময় মা তারার গা ঘেঁষেই থাকতে চায়, সারাক্ষণ মাকে দর্শন করার জন্য থাকে, কিন্তু দূরের হোটেলে থাকার জন্য তাদের কাছে আসার অবকাশ থাকে না। ওই জন্যই আমি এমন একটা লজ একবার শেয়ার করব যাতে সবাই এসে থাকতে পারে, খাবার দাবারও পেতে পারে, পুরো সুব্যবস্থা সম্পন্ন একটা লজ তোমাদের কাছে আজকে শেয়ার করব। তবে চলো সেই লজটা ভালো করে দেখিয়ে নিই। খুব কম খরচে ভালো জায়গায় থাকবে এবং একদম মন্দিরের গা ঘেঁষে। তবে চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। হোটেলে ঢোকার পর তো দেখতেই পেলে রিসেপশান, সেই রিসেপশান দিয়ে এসে এখানে পাবে, দেখো সামনেই হচ্ছে তোমার ডাইনিং রুম, তারপরে হচ্ছে এখানে তোমাদের কিচেনটাও দেখিয়ে নিলাম, তারপরেই হচ্ছে লিফট, মানে বয়স্করা আসলে ইয়াংরা আসলেও সব লিফটটা ভালো করে ইউজ করতে পারবে। তোমরা কোন ফ্লোরে থাকবে সেটা চাবিটা ওরাই গিয়ে খুলে দেবে, তারপর তোমার লিফটে করে সেই ফ্লোরে তোমরা চলে যাবে। দেখো সিঁড়ি দিয়েও তোমরা উঠতে পারবে, সিঁড়িগুলো খুবই সুন্দর, মানে বেশ পাতানো সিঁড়ি। পুরোটাই দেখো আস্তে আস্তে করে সবটাই কিন্তু শেয়ার করেছি।
চলো তোমাদের কাছে প্রথম রুমটা শেয়ার করে দিই। প্রথম রুমটা দেখো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মানে জায়গাটা ছোট লাগছে তোমাদের কাছে, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লেগেছিল আমার। কেন একটা রাত কাটানোর জন্য এখানে খুব ভালোই লাগবে তোমাদের। রুমটা দেখো, এই রুমটার প্রাইস হচ্ছে 1500, ঠিক আছে, মানে 1500 টাকা। রুমটা ভালো করে আমি দেখিয়েছি, ওয়াশরুম দিয়ে সমস্তটা তোমাদের কাছে শেয়ার করেছি, ভালো করে দেখো, রুমটা তোমাদের ভালোই লাগবে। রুম থেকে বেরিয়ে এরম একটা করিডোর পাবে, তারপরে আমরা আরেকটা রুমে যাচ্ছি। চলো সেকেন্ড রুমটা তোমাদের দেখাই। আগের রুমটা ছিল ডবল বেডরুমের, এটা হলো সিঙ্গেল বেডরুম। এটার প্রাইস হচ্ছে 1300, মানে 1300 টাকা। এই রুমটাও খুব সুন্দর, মানে ওটা আমরা চারজন ছিলাম বলে ওটা নিয়েছিলাম, আর এটাতে আমার তিনজন লাগবে বলে আমরা সিঙ্গেল বেডরুম নিয়েছিলাম, ঠিক আছে। এটাও দেখো ভালো করে, এটাও পুরোটা আমি শেয়ার করে দিয়েছি।
রুমটা দেখতে দেখতে একটা কথা তোমাদের কাছে শেয়ার করিনি, শেয়ারটা আমার করা হয়নি। আমরা হাওড়া থেকে কুলিক এক্সপ্রেসে 8:55 ট্রেনে করে কিন্তু তারাপীঠে এসে পৌঁছেছি। তা তারাপীঠে এসে পৌঁছতে পৌঁছতে প্রায় আমাদের 1টাই বেজে গেছিলো। তারপরে তোমাদের কাছে আমি রুমগুলো শেয়ার করে দিলাম। এবার আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, লাঞ্চ টাইমও হয়ে গেছিলো, তাই আমরা কিন্তু এক থালি নিয়েছিলাম। দেখে নাও থালিটা কী কী খাবার ছিল। এই এই খাবারের সঙ্গে দুটো করে এগ দিয়েছিল, ভালোই লেগেছিলো। তখন খুব খিদে পাওয়া, খিদের মুখে। এবার পুরোটাই শেয়ার করে দিলাম। ট্রেনের দেখো টাইমিংটাও তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি, এটা কিন্তু একটু চেঞ্জ হতে পারে, তোমরা ওখানে একটু রিসেপশনে জিজ্ঞাসা করে নিও কোনো টাইম চেঞ্জ হয়েছে কিনা।
তবে কেমন লাগলো রুমগুলো? আশা করি ভালো লেগেছে। আমি রুমের নিশ্চয়ই প্রাইসটা তোমাদের কাছে দিয়ে দেবো। তা পুরোটাই আমি শেয়ার করেছি রুমগুলো, মানে খুব কম খরচে একটা ভালো রুমে তোমরা থাকতে পারবে, একদম তারা মায়ের গা ঘেঁষে। আর শুধু বয়স্কদের বলবো না, আমরা কিন্তু অল্প বয়সীরাও এরকম লজে থাকলে কিন্তু খুব একটা মন্দ হবে না, কারণ আমরা মাকে দর্শন করতে এসেছি, এটাই আমাদের মূল কথা, তাই তো? আমরা মনের কথা মাকে জানাতে এসেছি, মাকে দেখতে এসেছি। তা লজটা নয় খুব বিলাসবহুল নাই বা নিলাম, তা সবার জন্য ভিডিওটি করলাম, সবাই এসে থাকতে পারবে খুব কম খরচে সুব্যবস্থা সম্পন্ন লজে। তবে এখানে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে তারা মা ভালো রাখুক, এই বলে আমার ভিডিও শেষ করলাম। টাটা, সকলে ভালো থেকো।